একটা সময় ছিল যখন ক্রীড়াঙ্গনে মেয়েদের উপস্থিতির কথা ভাবাই যেত না। বলা যায় মেয়েদের জন্য বিশেষ করে খেলাধুলার কোনো আয়োজনও হতো না। কিন্তু সময় বদলেছে। সময়ের সেই পালা বদলে ক্রিকেট এবং ফুটবল দুই ক্যাটাগরিতেই নারীদের উপস্থিতি বেড়েছে, সেই সঙ্গে বেড়েছে সাফল্য। বিগত বছরের কথাই যদি বলি, দুই হাজার চব্বিশ সালে ফুটবলে বাংলাদেশের নারীরা জিতেছে তিনটি শিরোপা। দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে ঢাকায় অনুষ্ঠিত অনূর্ধ্ব উনিশ নারী সাফ চ্যাম্পিয়নশিপ ভারতকে হারিয়ে শিরোপা জিতে বাংলাদেশের মেয়েরা। মার্চে নেপালের মাটি থেকে বাংলাদেশ জয় করে আনে সাফ অনূর্ধ্ব ষোলো টুর্নামেন্ট ট্রফি। অক্টোবরে বাংলাদেশের জাতীয় নারী ফুটবল দল টানা দ্বিতীয়বারের মতো জয় করে সাফ শিরোপা। দক্ষিণ এশিয়ার সিনিয়র পর্যায়ের প্রতিযোগিতায় ফাইনালে স্বাগতিক নেপালকে হারিয়ে জয় ছিনিয়ে আনে বাংলার নারীরা। আবার এর ব্যতিক্রমও আছে। নারী বলে ঝরে গিয়েছে অনেক ফুটবলার। নতুন মেধাবী নারী ফুটবলারদের জন্য প্রান্তিক পর্যায়ের নারীদের সুযোগ দিতে হবে বলে জানায় ফুটবলার আফরোজা খন্দকার।
নারী ফুটবল উন্নয়নের জন্য আমি যেভাবে তৃণমূল থেকে কাজ করতেছি প্রাইমারি লেভেলের মেয়েদের নিয়ে, তো প্রত্যেকটা থানায় বা জেলায় একজন করে এরকম থাকা উচিত, ইভেন তাদেরকে এরকম সাপোর্ট দেওয়া উচিত। আমি কিন্তু কিছু সংখ্যক সাপোর্ট পাইছি বা অনেক অনেক সময় পাই নাই, সব বাধা বিপত্তি পেরিয়ে কিন্তু এত দূর আসছি, আমি একটা অ্যাচিভমেন্ট আমার হয়েছে। তো প্রত্যেকটা জেলায় যদি কেউ না কেউ এরকম করে আপনার এই হালটা ধরে, তাহলে অবশ্যই বাংলাদেশ ফুটবল আরো অনেক এগিয়ে যাবে, আরো অনেক ভালো ভালো ফুটবলার বেড়ে আসবে।
ক্রিকেট অঙ্গনেও বেশ সাফল্য অর্জন করেছে নারী ক্রিকেটাররা। আইসিসি কর্তৃক ঘোষিত বিশ্বকাপের সেরা একাদশে জায়গা করে নেন বাংলার নারী ক্রিকেটার জ্যোতি। হ্যান্ডবলের বাংলাদেশ জাতীয় অনূর্ধ্ব আঠারো ছেলেদের কোচে নিযুক্ত হয়েছেন ডালিয়া আক্তার। তার মতে নারীদের এই উন্নয়ন ধরে রাখতে কাজ করতে হবে।
মানে একটা নারী দিবস আসলে আমরা বলি যে মানে আমাদের ক্ষমতায়নের একটা বিষয় চলে আসে, নারীরা একটা কিছু করুক, একটা কিছু পাক, এরকম বিষয়গুলো। আসলে এগুলো তখনই হবে যখন ওই নারী নিজে থেকে চাইবে, পরিবার চাইবে। পরিবারের প্রথমে ওই নারীর প্রথমেই বুঝতে হবে যে আমার অধিকার আমাকে বুঝে নিতে হবে। পরিবার যখন বুঝবে যে হ্যাঁ আমার ছেলে মেয়ে দুইজনকে সমানভাবে আমাকে দেখতে হবে, আমার ভাইয়ের বুঝতে হবে যে আমার বোনের বোনকে আমাকে রেসপেক্ট করতে হবে, হ্যাঁ আমার মানে ইভেন আমার আমাকেও বুঝতে হবে আমার ভাইয়ের থেকে কিংবা আমার পারিপার্শ্বিক অবস্থা থেকে আমাকে রেসপেক্ট আর্ন করতে হবে। সো এখানে মনে হয় যে দুই দিক থেকেই একটা এফোর্ট লাগে। সো মোদ্দা কথা যেটা বলতে চাচ্ছি যে স্পোর্টসে ভালো করতে হলে অবশ্যই প্রথমত সেই নারীর অদম্য ইচ্ছার প্রয়োজন, দ্বিতীয় যেটা সেটা হচ্ছে পরিবারের সাপোর্ট প্রয়োজন, তৃতীয়ত আমাদের পারিপার্শ্বিক অবস্থার উন্নতি দরকার।
দাবা, শুটিং, সাঁতার, অ্যাথলেটিক্স কিংবা দৌড় সবখানেই রয়েছে নারীদের উপস্থিতি। আট মার্চ নারী দিবস উপলক্ষে নারীদের এই মেধার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। Farhana Nila, Sarabangla dot net, Dhaka.